Hello friends, welcome back to my channel Surajit Sathi simple লাইফস্টাইলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রেডি হয়ে ব্লগ বানানোর জন্য মোটেও রেডি হয়নি, রেডি হয়েছে আজকে আমাদের শীতলা পুজো। সকাল থাকতে অনেক ঘর পরিষ্কার, তারপর আজকে সংক্রান্তি, ঘরে মায়ের মন্দিরের পুজো সব কিছুই সেরে নিয়েছে। এখন বাজছে বিকেল তিনটে। আজকের ব্লগটা বিকেল তিনটে থাকতে স্টার্ট করছি। চলো, মন্দিরের পুজোটা যেহেতু হয়ে গেছে একবার তোমাদেরকে দেখায়। আজকে এত মন্দিরটা মানে হয় না মাকড়সা আরে জালি হয়ে যায়, সেই জালি আরে মুছে ধুয়ে সব কিছু পরিষ্কার করে মাকে মালা গেঁথে পুজো সেরে তারপর হচ্ছে যে রান্না বান্না সেরেছি। ওই জন্য আজকের ব্লগটা এত দেরি করে স্টার্ট করতে পারি। চলো মন্দিরের দিকে একবার যাওয়া যাক। মন্দিরটা এত সুন্দর করে যে পরিষ্কার করেছি সেটা তো তোমাদেরকে একবার দেখাতেই হয়। আর মন্দিরের কাজ সংক্রান্তি মানেই বড় সড়ো কাজ, কারণ হচ্ছে যে মাকে দুধ কলা দিয়ে আজকে সংক্রান্তির দিন মাকে দেওয়া হয়। আলপনা আরে দিয়ে সব কিছু সারতে সারতে অনেকটাই হয়ে গেছে। আর এখন তো ফুলগুলো সব ঝুমে গেছে বলতে গেলে। দাঁড়া, লাইটটা আগে একটু জ্বাল জেলে নি। আর অনেকক্ষণ থাকতে ঢাকের আওয়াজ আরে শোনা যাচ্ছে। চলুন মন্দিরের দিকে যাওয়া যাক, কারণ বরমশাই রেগে বম হয়ে যাচ্ছে। অনেকক্ষণ থাকতে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ও তো প্রায় রেগে গেছে। আর মেয়ে মায়েরা সবাই চলে গেছে। চলুন আমরাও যাই তাহলে। বরমশাই বাইক নিয়ে আছে, তার আগে আপনাদেরকে একটা রহস্য দেখাই। রহস্যটা না দেখালে খুবই মিস করে যাবেন, তার জন্য এইটা দেখানো। একটু আলতা নিয়ে পড়তে বসেছি, মেয়ে সেটা দেখতে পেয়ে ছুটে এসছে, মা তুমি আলতা পরবে? বলি হ্যাঁ আলতা পরবো। কেন? না আমিও পরবো তোমার সাথে। কি আর করা যাবে, যেটা মা করবে মেয়ে তো সেটা করবে। মেয়েকেও তার জন্য আগে পরিয়ে দিচ্ছি। কি সুন্দর আলতাটা ও পরছে বসে বসে, আর একবার করে বলছে ওর নাকি সুরসুরি লাগছে। আর এত জোরে মাইকের আওয়াজ হচ্ছে, কারণ আজকে আমাদের এইখানে হচ্ছে যে শীতলা পুজো। চলুন আলতা পরে আগে রেডি হয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। আর আপনাদেরকেও আমরা মন্দির নিয়ে যাচ্ছি। দুই মেয়েকে আলতা পরিয়ে দেওয়ার পর ভাবলাম যে আর দেরি করলে হবে না, কারণ এমনিতেই আড়াইটা তিনটা বেজে গেছে। তাই নিজেও তাড়াতাড়ি করে একটু দু পায়ে আলতা পরে নিলাম। যেহেতু পুজো, পুজোর দিন গ্রামের মেয়ে বউরা আলতা পরবে না তা তো হতে পারে না। অবশ্যই আলতা সিঁদুর মাথা ঝেড়ে পরবে, দেখতেও সবাইকে সুন্দর লাগবে। চলুন আমার আলতা পরা হয়ে গিয়েছে।
আমাদের বাড়ি থাকতে মন্দির বেশি দূরে নয়, একটু পাঁচ মিনিটের রাস্তা, হাঁটা রাস্তা বলতে গেলে। আর বরমশাই যেহেতু নিতে এসেছে সেহেতু আর লেট করলাম না, ওর সাথে বাইকে চেপে চলে গিয়েছিলাম। মেয়েরা আগেই উপস্থিত হয়ে গিয়েছে। আর এই যে আসতে না আসতে দেখতে পেয়েছি আইসক্রিম, মানে মেয়েরা তো খাবেই। চলুন চলে এসেছি যখন নামা যাক, নেমে পুজোর দিকে যাওয়া যাক। সবাই অপেক্ষা করছে মা আমার জন্য। যেখানে মায়ের পুজো হচ্ছে, এই যে নিম গাছটা প্রাচীন, প্রচুর পুরাতন নিম গাছ, আর এইখানেই মায়ের পুজো হয়। ও বিশাল বড় নিম গাছটা। জয় মা শীতলা। আসবা মাত্র দেখছি দেশের পুজো হয়ে গিয়েছে, সবার নামে এক এক করে ফুল চাপিয়েও পুজো হয়ে গিয়েছে। এইখানে হচ্ছে যে সবাই মিলে পুষ্পাঞ্জলি দেবে, যারা হচ্ছে যে উপোস দিয়েছিল তারা পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমরাও উপোস দিয়েছিলাম, কিন্তু ভুল হয়ে গেছে, আমরা হচ্ছে যে একটু ময়দার জিনিস খেয়ে নিয়েছিলাম, তার জন্য আমরা আর পুষ্পাঞ্জলি দিতে যাইনি, মাও যায়নি ওই জন্য। আর এইটা হচ্ছে যে সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
এই এই দাঁড়া কুচু আরতি
চ বেটা উঠি, দাঁড়া দাঁড়া।
এই কুচু এমনি করে দু পা উঠছে আর বাবুর মাথায় এমনি করে।
তারপরে এক এক করে হোম হয়ে গিয়েছিল, আরতি হয়ে গিয়ে যাওয়ার পর সবাই আরতি মাথায় নিয়ে হচ্ছে যে বেরিয়ে পড়েছিল। একটু একটু প্রসাদ খেয়ে বাড়ি যাব। আর এই যে আইসক্রিমও খেয়েছি, আবার একটা করে বেলুনও কিনেছি। কি অবস্থা বুঝতে পারছেন বাইরে বেরোলে। চলুন আর দেরি করব না, কারণ বড় মেয়ে মা এগিয়েই গিয়েছে দেখতে পাচ্ছেন। আর আমরা আমি হচ্ছে যে ওর মোটর সাইকেলে চেপেছিলাম, কিন্তু মেয়ে চাপলো যেহেতু আমি আর মা হেঁটে এলাম। আর এই যে মা ঠাকুরের প্রসাদ নিয়ে ঘর ঢুকছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এইখান পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।